আসসালামু আলাইকুম, আমি NazifaMaliyat. আজকে আমি আপনাদেরকে একটি মজার জিনিস দেখাবো, সেটি হচ্ছে কালারিং মাটির বাড়ি দোতলা। এই বাড়িটি দেখে কিন্তু আমি খুবই খুশি হয়েছি। চলুন এবার আমি আপনাকে বাড়ি আপনাদেরকে বাড়িটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো এই বাসাটায় ঢোকার পরে আপনাদের প্রথমেই চোখে পড়বে একটি সুন্দর এরকম একটি ঝর্ণা। এই ঝর্ণাটিতে কিন্তু পিঙ্ক কালারের পানি, এটা দেখে তো আমি খুবই খুশি হয়েছিলাম। এইখানেই তাকিয়ে থাকছিলাম, যেখানে থাকি আর যেখানে না থাকি এই দিকে আমার চোখ ছিল। এটা কিন্তু খুবই সুন্দর লেগেছে দেখতে আমার। দেখেন, এটা দেখে মনে হচ্ছে এটা পাকা বাড়ি, কিন্তু না, এটি মাটির বাড়ি। এত সুন্দর কাজ আমি কখনোই ভাবতে পারিনি যে এত সুন্দর কাজ হয় মাটির বাড়িতে। এই মাটির বাড়িটা দেখে কিন্তু আমার খুবই খুশি লেগেছিল। আমি কিন্তু আনন্দে নাচছিলাম, খেলছিলাম, অনেক মজা করছিলাম। আপনারা ভাবছেন এই বাড়িটি কোথায়? এই বাড়িটা হচ্ছে নওগাঁ জেলার মান্দা উপজেলার মৈনম গ্রামে অবস্থিত। এই বাসাটা খুবই সুন্দর। আমি তো এই বাসাটায় ভিডিও না করেই ঢুকতে চাচ্ছিলাম। আমি ভিতরে দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম। আমার মনে হচ্ছিল যে ভিতরে অনেক সুন্দর কিছু আছে। তো আমার স্বপ্নটা কিন্তু পুরো আমার আমি যেটা বলেছি সেটা কিন্তু সত্যি হয়েছে। এটা এ বাড়ির ভিতরটাও কিন্তু খুবই সুন্দর, বাইরেটা দেখতেও খুবই সুন্দর। এইখানে কিন্তু একটা ছোট ঝর্ণাও আছে ছাদের উপরে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ভাবছিলাম যে মাটির বাড়িতে কি করে ছাদ থাকবে, কিন্তু এই বাড়িটা দেখতে যতটা সুন্দর, এই বাড়িতে ছাদ না থাকলে হয়? এই বাড়িটার কালারগুলো আপনারা দেখেন, খুবই সুন্দর। এই বাড়িটা পুরা টোটাল বাড়িটা কিন্তু খুবই সুন্দর। আর দরজা খুলেছে দেখিয়ে আমি কিন্তু সবার আগে দৌড় মেরে চলে গিয়েছি বাসা দেখার জন্যে। তো এই বাসাটা কিন্তু দেখছি যে খুবই সুন্দর, কালারিং ফ্লাওয়ার দিয়ে ডিজাইন করা, চেয়ার টেয়ার অনেক কিছুই ছিল। তারপর এখানে একটা সুইমিং পুল ছিল, অনেক সুন্দর সুন্দর জায়গা। দেখেন এই চেয়ারের উপর আমার নানা ভাই বসে পড়লো। এই বাড়িটার সাইড সুইট যত রং, আমার কিন্তু দেখে খুব ভালো লাগছিল। আমি ওই দিকে যে নাচছিলাম, খেলছিলাম, অনেক মজা করছিলাম। তো এই বাড়িটা আপনাদেরকে আমি এখন দেখাবো। এখানে কিন্তু একটা সুইমিং পুলও আছে। সুইমিং পুলটা তো এর পাশে দেখেন একটা মাটির বাড়ি আছে, আবার এদিকে অনেকগুলো বাড়ি আছে, ছাদের উপরে আরও বাড়ি ছিল। তো আমরা এখন ছাদের উপরে উঠবো। তো ছাদের উপরে এই সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মাটির সিঁড়ি নয়, এটা ইট পাথর দিয়ে বানানো একটি সিঁড়ি। এই সিঁড়িটি কিন্তু বাসার সাইডে দিয়েছে, কারণ আপনারা তো জানেন যে মাটির বাড়িতে এরকম সিঁড়ি কখনো থাকবে না, এজন্য সিঁড়িটিকে এভাবে দিয়েছে। আপনাদের যেখানে চোখ পড়ুক না কেন শুধু রঙিন আর রঙিন আর রঙিন। এই বাসাটা এতটাই রঙিন ছিল যে তো এখানে নানা ভাইরা মজা করছে, ছবি তুলছে, অনেক কিছু করছে। এখন আমরা যাচ্ছি দোতলায়। আপনারা কিন্তু আগে এখান থেকে দেখতে পাচ্ছেন যে দোতলাতে আরও অনেক বাড়ি আছে, এই একটা বাড়ি আছে। এই দোতলাটাও কিন্তু খুবই সুন্দর দেখতে, ছাদের মতো। আমি তো প্রথমে ভেবেছিলাম এটা তো ছাদ, কিন্তু এটা ছাদ নয়, এটা হচ্ছে দোতলা আরেকটি বাড়ি। এখানেও আমরা অনেক ছবি তুলেছি, মজা করেছি। এই যে আমি তো দৌড় মেরে চলে যাচ্ছি খুশি ফুপির সাথে ওই দিকটা দেখার জন্যে, কিন্তু আমরা ওইদিকে পরে যাব। ছবি আগে এদিকে আমরা ছবি তুলবো, তারপরে ওইদিকে যাব। আর আমি তো দেখেন পাগলের মতো কি করছি না করছি আমি তো নিজেই জানি না। এত কালারফুল বাড়ি দেখে আমার মাথা ঠিক নাই। তো এখন আমরা যাচ্ছি ওই ওই দিকে। আমি কিন্তু এদিক দিয়ে বলছিলাম যে চলো আমরা এই আমরা এখন বাড়ির সামনের দিকে যাচ্ছিলাম। আমি তখন ওখানে বসে দেখছিলাম, মামি খালামণিকে বলছিলাম যে চলো এই ছাদটা তো ইয়া, এই ছাদ থেকে ওই ছাদে লাফ মারি। তাই বলছিলাম না এখানে পড়ে যাবে, কিন্তু ফাঁক ছিল অল্প, তাই বলছিলাম। এখানেও আপনারা এদিকে ঢুকলেও দেখতে পাবেন একটা ছোট্ট ঝর্ণা আছে। এখানে দেখেন গাছপালা, ফুল গাছ, এই যে রঙিন রঙিন সব, এখানেও ফুল ফ্লাওয়ার্স অনেক কিছু দিয়ে ডিজাইন করা রয়েছে। এখানে গাছপালা অনেক কিছুই আছে। এখানে আমি নিচ দিয়ে এক ডাল, ডালের পাতা দেখছিলাম, ওটাকে আমি মনে করছিলাম লজ্জাপতি গাছ। তো ওই গাছটা না আমার খুব ভালো লাগে, লজ্জাপতি গাছ, ওইটা হাত দিলে নেমে যায়। তাই ভাবছিলাম, তাই আমি বলছিলাম চলো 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 ছাদে চলো ছাদে চলো, দিয়ে ইয়া করছিলাম। কিন্তু ছাদে এসে দেখছি যে না, ওটা লজ্জাপতি গাছ না, ওটা ডালের গাছ। তো এই যে এই ছোট ঝর্ণাটা এতক্ষণ ধরে যেটা বলছিলাম গাছ, এখানে কিন্তু গাছ অনেক গাছ, আর এই এইটাই হচ্ছে ছোট ঝর্ণা। ওটা ছিল বড় ঝর্ণা, এটা হচ্ছে ছোট ঝর্ণা। আমি আমি সবাদের সবার ছবি তুলে দিচ্ছিলাম। ছবি তো এবার আমাকে তুলতেই দেয়নি বাবা, এবার শুধু আমি ওই নানা ভাইদের ছবি তুলে দিয়েছি। ওই যে বড় ঝর্ণা দেখা যাচ্ছে। এই আমি শুধু ভাবছিলাম যে এইটা ভরে গে ভরে যাচ্ছে না কেন, ভরে ভরে গেলে তো এটা পড়েই যাবে। তখন বলছে যে এইখানে হাত দাও, তোমার একটা ছবি তুলবো, বাবা বলছে। তা আমি এখানে হাত দিচ্ছিলাম, বলছি হাতে নোংরা লেগে যাচ্ছে। তো এই পানির ভিতরে কিন্তু অনেক নোংরা ছিল, আপনারা কিন্তু ভুল করে ওই পানিতে হাত দিবেন না। তো আমি হচ্ছে এখানে কি করছিলাম, বাবার কোলে চড়বো, খুশি খুশি ছবি তুলছিল, আর আমি ছবি তুলবো না বলে বাবার ওইদিকে যেয়ে মুখ দিয়ে আছি। তো আমরা এখন ছবি তুলছি, বাবা আমাকে কোলে নিয়ে ছবি তুলছে। এই যে দেখেন নিচের ভিউটা উপর থেকে কি সুন্দর লাগছে। এই এই জিনিসটা কিন্তু গাছপালা দিয়ে বেশি সুন্দর করেছে। এই এই জায়গাটা আমার খুব ভালো লাগছে। আমি এখানে দেখতেই পাচ্ছেন আপনারা যে আমি এখানে হাত দিয়ে দেখছিলাম যে এটা মাটির বাড়ি কি করে হতে পারে এত শক্ত, কিন্তু না, এই মাটির বাড়ি আর এই মাটিগুলো শুকিয়ে গিয়েছে, শুকিয়ে গেলে তো এরকম হবেই।
আমি তো ভাবতেও পারিনি যে মাটির বাড়ি এত সুন্দর কালার হবে, কারণ আমি তার এরকম কখনো মাটির বাড়ি দেখিনি যে মাটির বাড়ি এত সুন্দর কালার হয়। এখানে ফ্লাওয়ার দিয়ে ডিজাইন করা আছে, তারপরে এখানে সব রঙিন রঙিন অনেক কালার দিয়ে ডিজাইন করা আছে। এইটা কিন্তু হচ্ছে বেল গাছ, বেল গাছটাই কিন্তু এখানে ছায়া দিয়েছে। খুবই সুন্দর লাগছে দেখতে দৃশ্যটা। আমি নাচতে নাচতে চলে এসেছি ছবি তুলবো বলে। আমি দেখেন কি করছি, নাচছি একবার এরকম করছি ওরকম করছি। আবার এই যে দেখেন কত বড় একটা বেল। এখানে নানা ভাই কিন্তু ছবি তুলছে পাতাটা ধরে। ওই যে নানা ভাই, আমি ওখানে দাঁড়িয়ে আছি, আমিও আমাকে বলছিল ছবি তুলতে, আমি আসলে ওখানে যাই ছবি তুলতে চাচ্ছিলাম না। এই যে আমি আর নানা ভাই কেমন, আমি কি করে দাঁড়িয়ে আছি আপনি শুধু দেখেন, আপনারা দেখেন। আমি ছবি তুলতে চাচ্ছিলাম না, এত জোর করছে তাই আমি ছবি তুলছি, তাছাড়া তো আমি ছবিই তুলতাম না। এই যে এই গাছটাই, এই গাছটাকে আমি ভেবেছিলাম যে এটাই হচ্ছে লজ্জাপতি গাছ, কিন্তু এটা আমি তো বুঝতে পারিনি যে এটা লজ্জাপতি গাছ না, এটা হচ্ছে ডাল গাছ। তো পরে বললো, ফুপি বললো যে না এটা লজ্জাপতি গাছ না, এটা হচ্ছে ডাল গাছ। তো আমি বললাম আমি তাহলে আমি তাহলে ভুল ভাবছি। এই যে এই এটা হচ্ছে জালানা, চারিদিকে আপনার যেদিকে চোখ পড়ুক না কেন শুধু রং আর রং, রঙিন আর রঙিন। তো দেখেন এই রঙগুলো কিন্তু খুবই সুন্দর। বাবা এদিকে যাচ্ছে, আমিও পিছন পিছন চলে যাচ্ছিলাম। রঙগুলো আমার এতটাই ভালো লাগছে, আমি তো লাস্টে এই বাসা থেকে যেতেই চাচ্ছিলাম না, আমার এতটাই ভালো লেগেছে এই বাসাটাই। কিন্তু বাসা থেকে তো যেতে হবে, কারণ এটা তো আমাদের বাসা না, এখানে তো থাকা যাবে না। ওই যে খুশি খুবই দাঁড়িয়ে আছে, আর আমি তো যেতে চাচ্ছি। এইখান থেকে আমি নামতেই চাচ্ছিলাম না, আমার ভিউটা অনেক ভালো লেগেছে বলে ওইদিকে ওইদিকে নিচে দুই সিঁড়ি নামার পরে আবার দৌড় মেরে এখানে চলে এসেছি বাবার পিছন পিছন। তো এখন আমরা সবাই চলে যাব নিচে, আমরা আস্তে আস্তে নিচে চলে যাবো। আর ক্যামেরাম্যান নিজের ভিডিও করছে ভিডিও। এই যে ছাদটা, এই ছাদের কথাই কিন্তু আমি লাফ মারার জন্য বলেছিলাম। এই ছাদ, ওই যে নানা ভাই ওইদিকে সেলফি তুলছে, নানা ভাই নানা ভাইয়ের মতো সেলফি তুলুক, আর আমি এই যে নাচছি, খেলছি, দৌড়াচ্ছি। দেখেন আমি কেমন করছি, আমারই হাসি পাচ্ছে আমারই আরেকে। এত এত কালারফুল বাড়ি দেখে আমার মাথা ঠিক ছিল না আসলে। তো এখন আমরা যাব আস্তে আস্তে নিচে নেমে যাব। আমি সবার আগে যাচ্ছিলাম কিন্তু আমরাই ফার্স্ট উঠে এসেছি, আমি একা। নানা ভাই এরকম ছোট ছোট গাছ দেখে হচ্ছে ছবিগুলো তুলছিল, আর তখন আমি বললাম তাড়াতাড়ি আসো। আর এই যে মামি খালামণি আর সালু মামা কিন্তু এখানে হচ্ছে মাটির বাড়িতে ইয়ে করছে, ওখানে কিন্তু পাখির বাসাও ছিল। আমি মনে করছি ওটা ঘোস্ট হাউস। তো এই যে নানা ভাই ভয় পেয়ে নেমে চলে এসেছে। তো এখন আমরা যাব, এই যে এই সুইমিং পুলের কথাই আমি কিন্তু এতক্ষণ ধরে আপনাদেরকে বলছিলাম, এটাই সেই সুইমিং পুল। কিন্তু সুইমিং পুলে পানি না, এটা আবার কেমন সুইমিং পুল? কিন্তু এখানে একটা নিচে একটা ট্যাপ ছিল, ওই ট্যাপটা ছাড়লেই পানি পুরে সুইমিং পুলটা ভরে যেত। আমি আমি বললাম যে আমি সুইমিং পুলে নামবো, তাহলে বলছে না, এই সুইমিং পুলটা হচ্ছে নোংরা হয়ে গিয়েছে।
এই যে এখানে কি টাইলসটা কিন্তু হোয়াইট ব্ল্যাক কালারের ছিল, আর এগুলো রেড, পিঙ্ক, গ্রিন, আরও বিভিন্ন রঙিন রঙিন কালারের ছিল এই ডিজাইনগুলো। এই ডিজাইনগুলো আমার এতটাই ভালো লাগছে যে সব সময় শুধু এই এখানে আমি এখান থেকে কোথাও চোখ দিচ্ছি না, শুধু ডিজাইনগুলোতেই চোখ দিচ্ছি। তো এখন আমরা বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। তো এখন আমরা বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। এই এই ভ্রমণটা সত্যি খুবই সুন্দর ছিল। তো এখন আমরা বাড়ি থেকে বের হয়ে যাব। আপনারা চাইলে কিন্তু এই বাসায় আসতে পারেন। আমি কিন্তু আগেও বলেছি এই বাসাটা নওগাঁ জেলার মান্দা উপজেলা কি মৈনম গ্রামে অবস্থিত। তো এই ঝর্ণাটা আবারও দেখলাম, আমার খুবই ভালো লাগছিল। আমি আসলে যেতেই চাচ্ছিলাম না এই ঘর থেকে। এই যে আমি চলে এসেছি, এখানে আমি ছবি তুলবো এখন। এই পিকাচুর মতো একবার জিভা বের করছি, একবার এই করছি, একবার রাগের মতো ইয়া করছি, একবার দাঁত বের করে হাসছি, কত কি করছি, আর একবার স্থির হয়ে দাঁড়িয়ে আছি। এরকম কত আর ডিজাইন ইয়ে পোস্ট দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।